হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যা দেখাবো আর যেটা দেখবেন নেটের নেটের কাজ করা সাড়ে তিন হাত বহর প্লাস তিন হাত প্লাস, হ্যাঁ নেটের ভিতর কাজ করা, বিভিন্ন ধরনের কাজ করা থাকবে গর্জিয়াস।
মানে সবগুলোই নেটের মধ্যে কাজ করা থাকছে, খুবই গর্জিয়াস। এই যে প্রথমেই যেটা ভাইয়া হাতে নিচ্ছে এটা কিন্তু অনেক সুন্দর
আর প্রথমে যেটা দেখাবো এই দেখবেন গোলাপি কালার, হ্যাঁ মিডিয়াম যে গোলাপটা, হ্যাঁ পুরোটা জুড়ে কাজ করা।
গোলাপি কালার এবং পুরাটা জুড়ে কিন্তু কাজ করা আমরা দেখতে পাচ্ছি, একদম গর্জিয়াস ভাবে কাজ করা আছে।
এটা
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন,
এটা আপনি শাড়ি, জামা, রোনা, লেহেঙ্গা, গোল জামা সবই করতে পারবেন।
সবই করতে পারবেন।
আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন, যেভাবে মন চায় যেটা করতে চায়।
শুধু ডেলিভারি চার্জটা দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে নিতে পারবেন।
আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুটাই থাকবে, আপনারা ফোন দিয়ে দেখে নেবেন, জেনে নেবেন, শুনে নেবেন।
এত সুন্দর সুন্দর কালেকশন,
হ্যাঁ, কেন অনেক সুযোগ সুবিধা আপনাদের কাছে আমরা দিয়ে থাকি, আপনি ওখানে দেখে নিতে পারবেন, ফোন দিয়ে আপনি ভিডিওগুলো দেখে নিতে পারবেন যে ভাই যেটা দেখছি ওটাই দিচ্ছে কি না, আপনি ভিডিওগুলো আপনি দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
কম দামে সেরা মানের কালেকশন। এই যে হ্যাঁ, সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে কিন্তু আপনাদের জন্য।
হ্যাঁ, অনেক সুযোগ সুবিধাটা আছে।
এগুলো ভাইয়া গজ কত করে দিচ্ছেন?
এটা গজ থাকবে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা পার গজ, একশো তিরিশ।
অনলি একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন কিন্তু এই সুন্দর কালেকশনগুলো।
এর সাথে ফলস আছে।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং সব জায়গাতে কিন্তু ডেলিভারি চার্জটা কিন্তু সব জায়গাতেই সেম একশো পঞ্চাশ টাকা।
আমি
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। তিন হাত প্লাস বহর,
আর এটার সাথে যে ফলস থাকবে, ফলস থাকবে মাত্র আশি টাকা গজ।
এই যে দেখেন
আমি একটা ফলস ধরে দেখাচ্ছি, মাঝে দেখাইলাম যে লুকটা কেমন আসবে ইনশাল্লাহ, সেটা না বোঝা পর্যন্ত আপনি কিছু বুঝতে পারবেন না।
খুবই সুন্দর।
আর এখন দেখেন লুকটা কেমন হবে আর কতটা গর্জিয়াস, কতটা সুন্দর লাগে।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
আর প্রতারণার তো কোনো চান্সই নাই আপু, কেন অনেক অসাধু ব্যবসায়ীদের জন্য আমাদের মনে করেন বদনাম, কেননা দেখায় একটা দেয় আর একটা, আমাদের কাছে ওটা নাই।
এই যে দেখেন
আপনি যদি হয়তো ভিডিও আমরা দেখাইছি একটা দিচ্ছি একটা, ওরকম যদি যদি হয় তাহলে আপনি রিটার্ন পাঠিয়ে দিবেন।
অনেক সুন্দর, মানে যেটা অর্ডার করবে সেটাই পাবে, তাই না ভাইয়া?
হ্যাঁ,
আচ্ছা, ডেলিভারি ম্যানের কাছে দেখার অপশন আছে, সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে কিন্তু আপনাদের জন্য,
যেটা ভিডিওতে যেটা দেখছেন ওটা পেলেন কিনা, যখন আমাদের ডেলিভারি ম্যান যাবে ওখানে আপনি খুলে দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
দেখে নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে কিন্তু, যা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
কেননা আপনি যে পরে হয়তো বলবেন না ভাই আমি যেটা চাইছি ওটা পাইনি, কিন্তু আমাদের কাছে কিন্তু কপি থাকবে, কারণ আপনি কিন্তু স্ক্রিনশট আমাকে দিবেন, আমাদের কাছে কিন্তু কপি থাকতেছে।
হ্যাঁ, কপি থাকবে, যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যার যেটা লাগবে আপনারা ভাইদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার এখানে রয়েছে, এত গর্জিয়াস সব কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। সবগুলোই কিন্তু একদম ভরাট কাজ, পুরাটা জুড়ে কাজ, ডলার এবং সুতার কাজ করা আছে।
শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলে কিন্তু হয়ে যাবে কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। এত এত গর্জিয়াস কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর, হলুদ কালার, কাঁচা হলুদ কালার।
হলুদ, কাঁচা হলুদ।
যা দেখছেন সেম সেটাই পাবেন ইনশাল্লাহ। দ্রুত অর্ডার করতে হবে।
অনেক সময় হয়তো ভিডিওতে আপু কালারটা হয়তো অন্যরকম আসে, কিন্তু সমস্যা নাই, আপনি ভিডিও কল আবার দেখে
হ্যাঁ, উনিশ বিশ হয়, ভিডিও করে দেখে নিতে পারবেন। ডিজাইন যেটা দেখছেন সেটাই পাবেন। লাইটিং এর কারণে কালার একটু উনিশ বিশ হতে পারে। অনেক সুন্দর,
হয়তো হয়ে যাচ্ছে ডিপ কালার, হয়তো আমরা দিয়ে দিচ্ছি, ওটাই দিয়ে দিচ্ছি, হয়তো একটু লাইট হচ্ছে, কিন্তু কালার কিন্তু কাপড় ওইটাই, কিন্তু হয়তো মনে করেন একটু কালার কম বেশি আসে, কালোর কারণে কম বেশি আসে, সেটা আপনারা নিজেও বোঝেন।
ওইটাই। হ্যাঁ, কম বেশি, কিন্তু যেটা দেখছেন সেটাই পাবেন। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
কারণ একটা রিয়েল কালার আর একটা মনে করেন আলোর কালার কিন্তু এক হয় না, কিন্তু দুটো কিন্তু দুই ধরনের কালার হয়ে যায়।
এখন আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসতে পারেন।
কিন্তু আপনি যে
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one six zero eight double four nine five six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।